আমি
আপনি
আরে ইদ্রিস, কালু থাকবো তো জায়গা মতো?
থাকবো না কি
ভাই, তোমরা দুজনের মাথায় কি গ্যাস্ট্রিক হইছে? হ্যাঁ, ওরে কি বাইর থেকে ডাইকা আনা লাগবো?
অয়াজগর জালাল ভাইরে দেখা রাখ, ভাইয়ে মনে হয় ডরাইছে।
ডরায়েন না, ডরায়েন না, জায়গা মতো পৌঁছায় দেবো।
ভাই আপনি ডরাইছেন? হ্যাঁ, ডরায়েন না, ডরায়েন না। আপনি লোক রোগীর লোক, রোগীর লোক বর্ডার গার্ড গুলি করে না, মাঝে মধ্যে একটা ফাঁকা আওয়াজ করে।
ভাই আমি ডরাইতেছি না ভাই, আমি রুগীর লেগে টেনশন করতেছি।
ভাই রোগী আপনার কি হয়?
বউ।
হ্যাঁ, রোগীর লোকে কেডা আছে?
আমার এক দূর
পয়সা পড়।
বউ, তার মাথা ঘুরানি কমছে?
হুম।
এত ডরাইলে চলবো? পৌঁছাই দিছিলি ঠিক মতো?
আপনি এই কামটা সাইরা দেন, পৌঁছায় দিয়াইছি আমি ওনারে।
কেডা কেডা আছিল এনে?
দুইজন আছিল, একজন চিনি, আসগর।
আসগর?
হ্যাঁ তো এক হইল যে আপনি ক্যাম্পে আটকায় গেছেন।
আর ওই তো আমারে ধরা খাওয়াইল, আর ওইও হেনে।
মানুষটা বড় বিপদে পড়ছে কিন্তু, হ্যাঁ ঠিকঠাক মতো পৌঁছাইলেই হয়।
বিপদ তো মনে আরো বাড়লো।
কেন?
আসগর তো মানুষ বালা না।
হ্যাঁ টাকা নিব আর মানুষ পার করে দিব না?
মানুষ না।
এখন এটা আপনি কি কইতাছেন? বেটা এত টাকা খরচ করলো, হ্যাঁ যদি ঠিকঠাক মতো না পার হইতে পারে আমগো কিন্তু এটা হজম হইব না। মানুষটার বইয়ের লেগে ছটফটানি আমি নিচে দেখছি। দুইটা মানুষের চেহারা একরকম হয় কেমনে? বড় বিপদে পড়ছে লোকটা।
মোল্লাগের বাড়ির পেছনে নতুন গার্ড বহাইছে।
কি কস?
হুম।
তাইলে
নতুন একটা রাস্তা বাইর করছি, তামুকটা খেয়াল হইয়া যাইতেছি।
এই কোন রাস্তা রে?
আমগোর বাড়ির পেছন দিক দিয়া।
ওই বেটা, সে তো মেলা দূরের পথ, হাইটে যাই তুইব।
কে মাল কামাবা একটু হাঁটতে পারবে না? কি কন জালাল ভাই?
শালা,
তাইলে তো ভাই আমাকে একটু তাড়াতাড়ি যাওয়ার দরকার না ভাই?
ভাই আপনি কোনো চিন্তাই করেন না।
ওই তোর চুপ কর। এই কালু, তাতে শেষ কর, শালা গাছ উঠে।
এই নাও ধরো।
ভাই ও ভাই, কইলেন না তো বউয়ের লোকে ওই জায়গায় কেটে আছে?
তুই খা। ও মারানি, তুই কি ভাইয়ের লগে মায়ের বিয়া দিবি নাকি?